নমস্কার, দৈনিক রাশিফল ডিসেম্বর মাসের 3 তারিখ 2025 বুধবার। আজকে চন্দ্রমা রাত্রি 6টা পর্যন্ত থাকবে হচ্ছে ভরণী নক্ষত্রে, তারপরে চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে। তো মেষ রাশিতে অবস্থান করছে চন্দ্রমা। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম: দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রী হয়ে রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসুতে। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। বুধ অবস্থান করছে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। সূর্য, শুক্র এবং মঙ্গল অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। সূর্যের আজকে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, সূর্য চলে আসবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে। শুক্র আবার থাকছে অনুরাধা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, যে নক্ষত্র সেটা হচ্ছে শতভিষা নক্ষত্র, নিজের নক্ষত্রে। অপরদিকে আবার শনিদেব মার্গী অবস্থায় রয়েছে নিজের বলছি দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মীন রাশিতে। এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো যাই হোক, গ্রহদের তো প্রভাব থাকবে রাশির উপরে, চন্দ্রমারও প্রভাব থাকবে। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো। তার আগে বলে নিয়ে হচ্ছে শুভ সময়, যেটা হচ্ছে অমৃত যোগ, সকাল 7টা 2-এর মধ্যে এবং 7টা 44 গতে, আবার 8টা 32-এর মধ্যে এবং বেলা 10টা 33 গতে, 12টা 40-এর মধ্যে, তারপরে একদম রাত্রি 5টা 48-এর গতে এবং 6টা 41-এর মধ্যে এবং 8টা 29 গতে, 3টা 39-এর মধ্যে। এই সময়টুকু হচ্ছে অমৃত যোগ। এই সময় ভালো কাজ করা উচিত আর কি, মানে কোনো ভালো কাজ করা। তো যাই হোক, মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন কোন উপাচার করবে। তো সবার প্রথম বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে শুক্রের নক্ষত্র, ভরণী নক্ষত্রে পাচ্ছে এবং সন্ধ্যা 6টার পর আবার নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, সূর্যের নক্ষত্রে চলে আসবে কৃত্তিকাতে। আর শুক্র এখানটাতে অবস্থান করছে অষ্টম ঘরে রাশির অধিপতি মঙ্গলের সাথে। মঙ্গল সূর্য শুক্রের জুটি রয়েছে অষ্টম ঘরে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে, যেহেতু গুরু কেন্দ্রে চলে এসছে, গুরু কেন্দ্রে অবস্থান করছে এবং তার সাথে সূর্যের আবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে, জ্যেষ্ঠা নক্ষত্রে চলে এসছে সূর্য। এতদিন ছিল শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্রে ছিল। তো সেই জিনিসটা কিন্তু, যে জিনিসটা ভয় পাচ্ছিলাম সেই জিনিসটা থেকে এখন মুক্ত এই মেষ রাশি। যে দাম্পত্য জীবনের কলহ টলহ এগুলো দিক থেকে কিছুটা হলেও এখন শান্তির দিকে যাবে এই মেষ রাশিতে। মেষ রাশি যদি কর্মভাগ্য বলি, অহেতুক খরচা যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে সেটা নিজের আমোদ প্রমোদের দিকে, আনন্দ ফুর্তি এদিকে কিন্তু খরচাপাতি হবে, সেটা কিন্তু মেষ রাশিকে সহ্য করতে হবে। আর মেষ রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের সংঘর্ষ থাকলেও উন্নতির যোগ থাকছে, সংঘর্ষ থাকবে, চ্যালেঞ্জ থাকবে, তার মধ্যে এগিয়ে যাবে, যথেষ্ট এগিয়ে যাবে এবং সাকসেসও পাবে কর্মক্ষেত্রে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য পরিবর্তনও এখানটাতে দেখাচ্ছে এবং তার সাথে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক মানুষ তাদেরও সংঘর্ষ থাকবে, তবে ইনকামের একাধিক রাস্তা থাকবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। মিডিয়া ফিল্ডে যারা রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 5, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো অরেঞ্জ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনি পূর্বা ভাদ্রপদে রয়েছে, ভোলে বাবাকে বিশেষ অভিষেক দিবেন। জ্যেষ্ঠা নক্ষত্রে চলে এসছে সূর্য এবং মঙ্গল, আর ওদিকে শনি থাকছে কিন্তু ওই পূর্বা ভাদ্রপদে। অতএব শনি জ্যেষ্ঠা নক্ষত্র বলছি, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, গণেশজির পূজা করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘর অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা শুক্রের নক্ষত্র পাচ্ছে, ভরণী নক্ষত্র। আর রাশির অধিপতি শুক্র অবস্থান করছে সপ্তম ঘরে, যে নক্ষত্র অবস্থান করছে সেটা শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, সূর্য এবং মঙ্গলের সাথে জুতি। সূর্য আর মঙ্গল আবার অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে, বুধ তো ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বললে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে এদিকে খেয়াল রাখতে হবে, বাড়িতে আবার পিতামাতার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অস্থিজনিত সমস্যা কিংবা ব্যথা বিষজনিত সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান। বৃষরাশি শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও কিন্তু ভালো দেখাচ্ছে না। দাম্পত্য জীবন অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে যদি নিজের মুখের কথাবার্তা না ঠিক থাকে। কাজকর্ম, যারা কর্মক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিন্তু কাজকর্মে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কোনো কাজকর্মে হয়তো যাতায়াতের খরচা হোক বা যেগুলো হয় আর কি নর্মাল, সেটার থেকে কিন্তু বেশি খরচাপাতি বৃদ্ধি পাবে। অতএব নিজের কাজকর্ম যেখানেতে করছেন সেখানেতে কিন্তু খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ইনকামের রাস্তা থাকবে, সংঘর্ষ থাকলেও ইনকামের রাস্তা থাকছে, এটা ঠিক। যোগাযোগ ব্যবস্থাও হবে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো কমলা কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একাদশ ঘরে, যে নক্ষত্র পাচ্ছে শুক্রের নক্ষত্র, ভরণী নক্ষত্রে সন্ধ্যা 6টা মিনিট 6টা পর্যন্ত থাকবে, তারপর তো চলে আসবে কীর্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। আর অপরদিকে তো শুক্র অবস্থান করছে মঙ্গলের সাথে, সূর্যের সাথে জুতি তৈরি করেছে ষষ্ঠ ঘরে। তো শুক্র আবার অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, শনির নক্ষত্রে, শনি কর্মের ঘরে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাবার দাবার, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর দিকে খেয়াল রাখতে হবে এবং তার সাথে বাড়ির গুরুজনদের প্রতিও খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকে।
শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে গুরুজনদেরও। আর শিক্ষার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির কর্মক্ষেত্রও যথেষ্ট ভালো। যেটা মানে বিগত দিনে চিন্তা ভাবনা করছিল যে কাজটা হচ্ছিল না, সেই কাজটা অনায়াসে হবে মিথুন রাশির। তবে যে কোনো কাজ করতে গেলে যোজনাবদ্ধ হয়ে কাজ করতে হবে, সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। প্রশাসনের ঝুট ঝামেলা বিশেষ করে এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। কোনো রকমভাবে অশান্তি, গণ্ডগোল মানে এগুলো থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। তবে যেখানেতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে অবশ্যই সেখানেতে কাগজপত্র ব্যবহার করতে হবে, কারো মুখের কথাতে কাজ নয়। আজকের দিনে যারা মিডিয়া ফিল্ডে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, স্ত্রীবর্গীয় কার্যের সাথে যুক্ত রয়েছেন, যেরকম কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এগুলো দিক যথেষ্ট ভালো হবে। খাবার দাবারের কাজগুলো যথেষ্ট মিথুন রাশির ভালো হবে। মিথুন রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা বলবো হচ্ছে 5, শুভ রং হচ্ছে অরেঞ্জ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। কর্মের ঘরে শনি অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা শুক্রের নক্ষত্র। শুক্র হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি, তারই নক্ষত্রের রাশির অধিপতির অবস্থান। এবং শুক্র আবার পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র শনির নক্ষত্রে শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আর শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গা। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে কর্কট রাশির। কর্কট রাশির যদি কর্মভাগ্য নিয়ে বলি, এক্সিলেন্ট, কর্মভাগ্য যথেষ্ট ভালো। সন্তানের দিক থেকে কোনো ভালো সংবাদ পাওয়ার সম্ভাবনা থাকবে, কিংবা বিগত দিনে যদি মায়ের সাথে গণ্ডগোল অশান্তি হয়ে যায় বা মায়ের সাথে যদি দূরত্ব হয়ে যায়, সেই দূরত্ব কমবে এবং ভালোবাসার জায়গাটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। মায়ের সাপোর্ট পাবে, সেরকম পিতারও সাপোর্ট পাবে। কর্মক্ষেত্রে যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো, দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, প্রমোশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশির। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। মোট কথা ভালো সময় কর্কট রাশির। আর্থিক দিক যথেষ্ট মজবুত হওয়ার সম্ভাবনা থাকছে, কোনো প্রজেক্ট টোজেক্ট হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সফটওয়্যার জনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো, ইলেকট্রনিক সফটওয়্যার এগুলো কাজ যথেষ্ট ভালো হবে। আর কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে অরেঞ্জ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনি ভাগ্যের ঘর অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি থাকছে। অতএব ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য অবশ্যই দিবেন, তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র সেটা শুক্রের নক্ষত্র, ভরণী নক্ষত্রে 6টা পর্যন্ত থাকবে রাত্রি, তারপরে তো সূর্যের নক্ষত্রে চলে আসবে। তো ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র আবার সূর্যের সাথে অবস্থান করছে চতুর্থ ঘরে, মঙ্গল আবার রয়েছে এবং এই জ্যোতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো যাই হোক, যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। সিংহ রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে গভীর শিক্ষা, উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেই জায়গাটা ভালো। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো এবং দাম্পত্য জীবন আগের থেকে কিছুটা হলেও ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে। বাড়িতে পিতামাতার সাথে যদি কোনো রকম গণ্ডগোল অশান্তি হয়ে থাকে সেইগুলো জায়গাও যথেষ্ট ভালো হবে সিংহ রাশি। সিংহ রাশির কর্ম আর কর্মক্ষেত্র এবং ভাগ্য নিয়ে যদি বলি, তাহলে কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকলেও সফলতা পাবে, সফলতা পাবে এবং ভাগ্যের সঙ্গ পাবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো কাজ, সেগুলোর দিক থেকে উন্নতির যথেষ্ট যোগ দেখাচ্ছে। সেল পাচ্ছে জায়গা জমি বা রিয়েল এস্টেটের কাজ বা কোনো টেন্ডারজনিত কাজ, এগুলোর দিক থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। সেরকম রাজনীতির ব্যাপারও, রাজনীতির দিক থেকেও মানে একটা ভালো জায়গা তৈরি হচ্ছে সিংহ রাশির। সিংহ রাশির কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে সিংহ রাশি। সিংহ রাশির যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে কিছুটা পরিশ্রম হলেও আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে, আর্থিক দিকটা মজবুত হবে, ইনকামের একাধিক রাস্তা থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলি আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে অরেঞ্জ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভুলে আবার বিশেষ অভিষেক করবেন, ভুলে আবার বিশেষ অভিষেক করবেন। শনি অষ্টম ঘরে পূর্বা ভাদ্রপদে রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা শুক্রের নক্ষত্র পাচ্ছে, ভরণী নক্ষত্র। রাত্রি 6টার পরে আবার চলে আসবে কৃত্তিকাতে, সূর্যের নক্ষত্রে। তো শুক্র আবার অবস্থান করছে সূর্য আর মঙ্গলের সাথে তৃতীয় ঘরে বৃশ্চিক রাশিতে, যে নক্ষত্র শুক্র অবস্থান করছে শনির নক্ষত্র। শনি আবার সপ্তম ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায়। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া এগুলোর দিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে কন্যা রাশি কর্মক্ষেত্রে নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার করা উচিত না, বিশেষ করে কোনো কোনো গোপন কাগজপত্রের কথা, এই দিক থেকে বিশেষভাবে সাবধান।
আর কন্যা রাশির ক্ষেত্রে ইনকামের রাস্তা যথেষ্ট ভালো থাকবে, সংঘর্ষ থাকলেও সংঘর্ষের মধ্যে সফলতা থাকবে। সরকারি বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অনুকূল পরিবেশ, আর যারা ব্যবসা করছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রং হচ্ছে স্কাই ব্লু। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করতে হবে, কারণ শনি সপ্তম ঘরে অবস্থান করছে, দাম্পত্য জীবনের ঘরে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, তো ভোলে আবার বিশেষ অভিষেক করতে হবে। আর পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে আবার শুক্রের নক্ষত্র, ভরণী নক্ষত্র অবস্থান করবে রাত্রি 6টা পর্যন্ত। তারপর তো কৃত্তিকাতে চলে যাবে সূর্যের নক্ষত্র। আদিকে তুলা রাশির অধিপতি শুক্র দ্বিতীয় ঘরে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে মঙ্গল এবং সূর্যের সাথে। যে নক্ষত্র অবস্থান করছে সেটা শনির নক্ষত্র, শনি আবার অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি তো খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাঁতের সমস্যা, চোখের সমস্যা, ব্যথা বিষ এগুলো দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে। তুলা রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে উচ্চ শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা দেখার মতন হবে। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো থাকছে। কর্মভাগ্য যথেষ্ট ভালো, কর্মভাগ্যে যথেষ্ট ভালো অবস্থান দেখাচ্ছে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য অনুকূল পরিবেশ, আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। আর্থিক আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে। বিশেষ করে যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক বা যে কোনো হোটেল ব্যবসা হোক, রেস্টুরেন্ট হোক, ক্যাটারিং হোক, এ সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্ট, রেডিমেড গার্মেন্ট, তারপরে হচ্ছে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সাজগোজ, এগুলো যথেষ্ট ভালো। মিডিয়াতে যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন সেদিক থেকে ভালো। মোট কথা কর্মের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উন্নতির যোগ রয়েছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে 5। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে আকাশি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, তার সাথে সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র রাশির উপরই অবস্থান করছে মঙ্গলের সাথে এবং সূর্যের সাথে। যে নক্ষত্র পাচ্ছে সেটা শনির নক্ষত্র পেয়ে গেছে, শনির নক্ষত্রে শুক্র অবস্থান করছে অনুরাধা, আর ওদিকে হচ্ছে সূর্য আর মঙ্গল অবস্থান করছে আবার জ্যেষ্ঠা বুধের নক্ষত্রে অবস্থান করছে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে। রাশির উপর সূর্য মঙ্গলের অবস্থান, অনুশাসনের মধ্যে থাকতে হবে, অর্থাৎ প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো, খাওয়ার দাওয়ার এগুলো ঠিক মতন করে করতে হবে। ব্যথা বিষজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শনি অবস্থান করছে, কর্ম করেই কিন্তু শিক্ষা, অর্থাৎ একাগ্রতা নিয়ে যদি পড়ে তো অনেক দূর পৌঁছাতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আবার উচ্চ ঘরে অবস্থান করছে। উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো শিক্ষার জায়গা। প্রেম ভালোবাসার জায়গা আগের থেকে যথেষ্ট ভালো হচ্ছে। দাম্পত্য জীবন, যারা বিবাহিত জীবন শুরু করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো, কিংবা যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা থাকবে। এটা একটা ভালো দিক উঠে আসছে বৃশ্চিক রাশির, মানে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা, বিবাহের যোগ আসার সম্ভাবনা, বিবাহের সম্বন্ধ আসার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, বিবাহ হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি বলি, অবশ্যই ভালো। কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে বৃশ্চিক রাশির। তবে বৃশ্চিক রাশি সাবধান নিজের কথাবার্তার দিক থেকে, না তো নিজের কাজ নিজে ভণ্ডুল করে দেয় বৃশ্চিক রাশি। রাগ তেজ কন্ট্রোল করতে পারে না, একটু ভুল হলেই কিন্তু হয়ে যায় মাথা। তো এদিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। কর্মটা হয় বৃশ্চিক রাশি, প্রচণ্ড কর্মটা হয়। কর্ম মানে কাজকে দেখে ভয় পায় না, কিন্তু নিজের কাজ নিজে ভণ্ডুল করে দেয়, এমন মাথা গরম হয়ে যায় বৃশ্চিকের মাঝে মধ্যে কাজ ভণ্ডুল করে দেয়। যাই হোক, এদিক থেকে সাবধান। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, আর্থিক দিক মজবুত থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীরা তাদের জন্য অনুকূল পরিবেশ। আর যারা ব্যবসা করছেন তাদের আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, একাধিক ইনকামের রাস্তা থাকছে। বিশেষ করে যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা হোক, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা কোনো খাবারের প্রোডাক্ট হোক, এছাড়া স্ত্রীবর্গীয় ব্যবসা যেরকম হচ্ছে কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির গার্মেন্ট, তারপরে হচ্ছে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সাজগোজ, মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, মার্কেটিংয়ে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। আজকের দিনের শুভ সংখ্যা বৃশ্চিক রাশির জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে অরেঞ্জ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, গণেশজির মন্ত্র উচ্চারণ করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে শুক্রের নক্ষত্র, শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে, সূর্য এবং মঙ্গলের সাথে জুতি, যে নক্ষত্র থাকছে সেটা শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র। আর শনিদেব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রের চতুর্থ ঘরে। এই তো হচ্ছে ধনুরাশির গ্রহের অবস্থান। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার উচ্চ অবস্থায় অষ্টম ঘরে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য যদি বলি, রাশির অধিপতি অষ্টমে গেছে, অতএব নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, খাবার দাবারের ঘরে। অতএব নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে ধনুরাশিকে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চ শিক্ষা, বিদেশ যাত্রার যোগ থাকছে। প্রেম ভালোবাসার জায়গা, নতুন নতুন বন্ধু বান্ধব জীবন আসার প্রবল সম্ভাবনা থাকছে।
ধনুরাশির দাম্পত্য জীবনে যাদের বিবাহ হচ্ছে না তাদের কোনো দূর থেকে সম্বন্ধ আসার সম্ভাবনা থাকবে, দূর থেকে, আবার কাছেরও হতে পারে যাদের গ্রহের অবস্থান অন্যরকম থাকছে, কিন্তু দূর থেকে আসার প্রবল সম্ভাবনা থাকবে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে এটা বোঝাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে। কর্মক্ষেত্রে কোনো জায়গাতে ইনভেস্টের ব্যাপারও উঠে আসছে যেখান থেকে লাভদায়ক হবে। অতএব আজকের দিনে যদি কোনো ইনভেস্টের ব্যাপার উঠে আসে, কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আমদানিতে বৃদ্ধি, আর্থিক দিক যথেষ্ট মজবুত। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো অরেঞ্জ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দেবেন, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শনি চতুর্থ ঘরে পূর্বা ভাদ্রপদে রয়েছে, ভোলে আবার বিশেষ অভিষেক করতে হবে। আর পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। শুক্র অবস্থান করছে লাভের ঘরে, যে নক্ষত্র সেটা শনির নক্ষত্র। আর সূর্য মঙ্গল রয়েছে, সূর্য আর মঙ্গল তো জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র অবস্থান করছে, বুধ কর্মের ঘরে রয়েছে, ভালো অবস্থান রয়েছে, তুলা রাশিতে অবস্থান, দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের যোগ। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে থাকছে, এই দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যাদের মকর রাশির বিবাহের সম্বন্ধ ছিল না, তাদের বিবাহের সম্বন্ধ আসার প্রবল সম্ভাবনা থাকছে, এদিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর শিক্ষা, কর্ম আর ভাগ্য যদি বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। কর্মভাগ্যের জায়গায় একাধিক উন্নতি, একাধিকভাবে মানে লাভের জায়গাগুলো উঠে আসছে মকর রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি। তবে কর্মভাগ্যে যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, যেরকম কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপর সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সাজগোজ, তারপর হচ্ছে মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ে যারা যুক্ত রয়েছেন, সেদিক থেকে যথেষ্ট ভালো। এছাড়া খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের ব্যবসা, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে হোটেল ব্যবসা, রিসর্ট, তো যাই হোক, এগুলো দিক থেকে বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা অলংকারের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য যদি বলি তাহলে 2। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে স্কাই ব্লু। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাশির অধিপতি শনিদেব পূর্বা ভাদ্রপদে রয়েছে, বলে আবার বিশেষ অভিষেক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে এবং তার সাথে সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন।
কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে, আবার সূর্য মঙ্গল সাথে রয়েছে, সূর্য মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশির উপর আবার রাহু অবস্থান করছে, দ্বিতীয় ঘরে শনি। খাবার দাবার, পেট, অ্যাসিড জনিত সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। এবং বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ব্যথা বিষ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। আর কুম্ভ রাশি যদি শিক্ষার জায়গা বলি, যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও ভালো। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এবং বিবাহের সম্বন্ধ আসার সম্ভাবনা থাকবে কুম্ভ রাশির, এটাও দেখাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট, কাজকর্মের গতি থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য ভালো, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 5। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো অরেঞ্জ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাশির অধিপতি পূর্বা ভাদ্রপদে রয়েছে, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন এবং গণেশজির আরাধনা করবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে, আর শুক্র অবস্থান করবে রাত্রি 6টা পর্যন্ত ভাগ্যের ঘরে, যে নক্ষত্র শনির নক্ষত্র, শনি রাশির উপর অবস্থান করছে, যে নক্ষত্র সেটা পূর্বা ভাদ্রপদ। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে পঞ্চম ঘরে। তো যাই হোক, অবস্থান যথেষ্ট ভালো, নিজের রাশিকে নিজেই দেখছে, শনিকেও দেখছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকদের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাড়ির পিতা মাতা বা বয়স্ক যারা লোকজন রয়েছে তাদের দিকে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মীন রাশিকে। মীন রাশির শিক্ষা জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষা প্রাথমিক শিক্ষা দুটিই ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে যাদের বিবাহের সম্বন্ধ মানে হচ্ছিল না, সেইগুলো জায়গা থেকে সম্বন্ধ আসার চেষ্টা মানে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বিয়ের জায়গাটাতে। কর্মভাগ্য যথেষ্ট ভালো, ভাগ্যের সঙ্গ পাবে কর্মক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে। সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো, প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে বা কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকবে। মীন রাশির ক্ষেত্রে যদি ব্যবসা বাণিজ্যের কথা বলি, ব্যবসা বাণিজ্য যথেষ্ট আর্থিক উন্নতির যোগ রয়েছে। তবে বিশেষ করে যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেগুলোর দিকে, যারা হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, ক্যাটারিং এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো। আবার স্ত্রীবর্গীয় ব্যবসা, কসমেটিক, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এছাড়া ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সাজগোজ, এগুলোর দিক থেকে যথেষ্ট ভালো। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো অবস্থান মীন রাশির। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলি, শুভ সংখ্যা আজকের দিনের জন্য অবশ্যই 3 এবং তার সাথে শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য অরেঞ্জ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ভুলে আবার বিশেষ অভিষেক করবেন। শনি রাশির উপর পূর্বা ভাদ্রপদে বসে রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।